মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসেই যাকে বিদ্যুৎ মন্ত্রী করেন, 1993 সালের 21শে জুলাইয়ের ঘটনার পর তৎকালীন স্বরাষ্ট্র সচিব সেই মনীষ গুপ্ত কি বলেছিলেন জানেন? যে মহাকরণ দখল করতে এসেছিল গুন্ডা বাহিনী, সেই জন্য পুলিশ গুলি চালিয়েছে। আমি একেবারে তথ্য প্রমাণ আদালত থেকে বের করেছি। 1993 সালের 2রা আগস্ট কলকাতা হাইকোর্টে রীতিমতো হলফনামা জমা দিয়ে মনীষ গুপ্ত বলেছেন যে সশস্ত্র সমাজবিরোধীরা নেশাগ্রস্ত অবস্থায়, মদ্যপ অবস্থায় মহাকরণ দখল করতে এসেছিল। সরকারি তথ্য বলছে পুলিশ সেদিন লাঠিচার্জ করা ছাড়াও 341 রাউন্ড কাঁদানে গ্যাসের শেল পাঠায়, রাইফেল থেকে 75 রাউন্ড আর রিভলভার থেকে 46 রাউন্ড গুলি ছোঁড়ে। সরকারি তথ্য অনুযায়ী পুলিশের গুলিতে মারা যান 12 জন, গুলিবিদ্ধ হন 9 জন। তৃণমূল কংগ্রেস যাদের শহীদ মানে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসেরই গুরুত্বপূর্ণ মন্ত্রী হওয়া সেই মনীষ গুপ্তর বয়ান অনুযায়ী তারা প্রত্যেকে ছিল মদ্যপ অবস্থায় থাকা সশস্ত্র সমাজ বিরোধী। দুর্ভাগ্যজনকভাবে গত মঙ্গলবার নবান্ন চলা অভিযানে কলকাতা পুলিশের 25 জন কর্মী আহত হয়েছে। আমি বারবার সেই দিন থেকে বলছি এটা মারাত্মক ঘটনা। আমরা প্রত্যেকে চাই, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চাই যে এই পুলিশ কর্মী এবং অফিসাররা দ্রুত সুস্থ হন। রাজ্য সরকার একজনকে টিএলবি প্রসাদের যে চক্ষু হাসপাতাল সেখানে আজকে পাঠিয়েছে। একটা ভালো খবরও দিই, সেটা হচ্ছে তার চোখ ক্রমশ তিনি দৃষ্টি ফিরে পাচ্ছেন, কিন্তু 25 জন আহত হয়েছেন। আর 21শে জুলাই সেই দিন 1993 সালে 215 জন পুলিশকর্মী ও অফিসার এবং 250 জন নাগরিক আহত হয়েছিলেন। ভাবুন, 215 জন পুলিশকর্মী এবং অফিসার। গুরুতর আহত হওয়া পুলিশ অফিসারদের মধ্যে অতিরিক্ত পুলিশ কমিশনার, যুগ্ম কমিশনার, ডিসি সদর, 7 জন ডিসি, 10 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন।